রহমতুল্লাহ। আজকে কিছু পাইকারি মাল যাচ্ছে, আমাদের এই কাস্টমার নিচ্ছে। আপনাদেরকে যদি দেখাই আমাদের ছোট কিছু design, ছোটোর মধ্যে কিছু সুন্দর সুন্দর design পাই, কাস্টম ডিজাইনগুলো নিচ্ছে, খুব সুন্দর সুন্দর design. প্রজাপতির মধ্যে কিছু design, ক্যামেরাটা যদি একটু নিচে নামায় দেখেন ভাইয়া, সুন্দর মধ্যে গোলাপের মধ্যে সুন্দর একটা design, পাশের design. যারা একটু ছোট সাইজের মধ্যে একটু সুন্দর সুন্দর design চান, ডিজাইনগুলো আপনাদের জন্য। আপনাদেরকে যদি দেখাই, আপনারা একটু কমেন্ট করে জানালে ভালো হয় যে কোথা থেকে দেখতেছেন এবং সাউন্ড ক্লিয়ার কিনা। হ্যাঁ, সুন্দর সুন্দর design, খুবই রিজনেবল প্রাইসে, যারা অল্পের মধ্যে খুঁজে থাকেন আপনাদের জন্য নিয়ে আসলাম। যদি কিছু দেখাই, পিভিসি পেপার গুণগত মান অনেক ভালো, অনেকদিন কাজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। ভাই কাস্টম কিছু design নিচ্ছে, তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কারখানাটা ঢাকা মোহাম্মদপুর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ার মাধ্যমে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। সুন্দর সুন্দর design স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। পিভিসি পেপার গুণগত মান অনেক ভালো। আপনাদেরকে এরপরে যদি আরো কিছু design দেখাই, খুব সুন্দর design. তারপর পিভিসি পেপার, আপনারা যারা ছোট ছোটোর মধ্যে খুঁজে থাকেন, গুণগত মান অনেক ভালো। তারপর এই যে একটি design, যে যেভাবে করেন এভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন, খুবই সুন্দর design. কম প্রাইসের মধ্যে নতুন নতুন বেশ কিছু design নিয়ে আসলাম। আপনাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আমাদের কারখানাটা ঢাকা মোহাম্মদপুর, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি ক্যামেরাটা একটু এদিকটা ধরেন, হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার কিনা একটু বলবেন এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের আরো কিছু design যদি দেখাই, সুন্দর হয়েছে বাঁশের design.
আমাদেরকে যে কোনো design দিবেন আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। কম প্রাইসের মধ্যে যারা একটু ভালো design খুঁজে থাকেন তাদের জন্য আমাদের কারখানাটা যদি একটু দেখাই, আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর পুলপাড় পাবনা হাউসগুলি সুন্দর সুন্দর design আছে। যাদের নামের design দরকার, যাদের নামের design দরকার একটু আমাকে সহ নিয়ে আসি। যাদের নামের design দরকার এরকম বানিয়ে নিতে পারবেন। গোলাপের লতার বর্ডারের অনেক design আছে আমাদের। এগুলো হচ্ছে বর্ডারের design, বর্ডারের design পেয়ে যাবেন। পাশাপাশি যে কিছু লতা পাতার মধ্যে বড় সাইজেরও design আছে, যে যেরকম সাইজ চান আমরা design বানিয়ে দিতে পারবো। যদি কাস্টম সাইজ দরকার ছোট বড় দেওয়া যাবে। আপনার হচ্ছে পিভিসি পেপারে, পিভিসি পেপারে আমাদের কারখানাটা ঢাকা মোহাম্মদপুর। তো আমাদের নাম্বারটা হচ্ছে 01600295752। আপনারা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, আর এসে কারখানা থেকে নিয়ে যেতে পারবেন। তো আজকে আমাদের এক ভাই আসছে অনেক দূর থেকে। ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ থেকে আসছেন। তো মূলত আপনি কি design নিচ্ছেন?
জি, আমি ময়ূর design.
ময়ূর, ভাইয়ের ময়ূর ডিজাইনটা মেশিনে হচ্ছে, একটু যদি দেখান। ভাই ময়ূর design নিচ্ছে, ময়ূর ডিজাইনটা মেশিনে হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে কিংকো ব্র্যান্ডের মেশিন, এটা হচ্ছে 550 ওয়ার্ডের মেশিন। এটা হচ্ছে paint roller tray, paint roller tray, এটা বড় সাইজের। আর এটা হচ্ছে 450। এটা এনামেল paint, লাক্সারি কাজ করতে পারবেন। এনামেল paint মূলত এনামেল কাজগুলাই করে, আলমারি, তারপর হচ্ছে ওয়ার্ড্রপ বা লোহার কিছু দরজা জানলা, যারা ভালো ফিনিশিং চান। এটা হচ্ছে paint roller ট্রে। দুইটা ফোম পাবেন, একটা স্ট্যান্ড পাবেন আর একটা ট্রে পাবেন। আর ছোট ট্রে যাদের দরকার, ছোট ট্রে যাদের দরকার, ছোট ট্রে, স্ট্যান্ড, দুইটা মাস্টার ফোম, তিনটা সুতার ফোম, একটা paint roller ট্রে। আপনাদের যাদের মালামাল দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কারখানা ঢাকা মোহাম্মদপুর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। মালামাল অল্প নিলে ডেলিভারি চার্জ দিবেন, মালামাল পরিমাণ অনেক বেশি নিলে কিছু অ্যাডভান্স করবেন। তো আজকে ছিল এতটুকুই ছিল আমাদের আজকের লাইভ। তো দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমনি?
লেখা হয়েছে, লেখা হয়নি।
এই লাইভে।